প্রতিবেশী কিছু দুষ্কৃতীর হামলায় আহত শিলচরের দুই যুবক, মামলা থানায়।
আমার ধরছে।
নমস্কার, Nababarta Today র এই মুহূর্তের একটি সংবাদের সঙ্গে আছি আমি সুস্মিতা। শিলচর মেডিকেল রোডের বাসিন্দা সন্তোষ নুনিয়া ও তার বন্ধুরা মিলে মঙ্গলবার রাতে কালীপূজা থেকে বাড়ি ফেরার সময় ওই এলাকার স্থানীয় কিছু দুষ্কৃতীরা হাতে অস্ত্র নিয়ে সন্তোষ নুনিয়া ও তার বন্ধুদের উপর হামলা চালায়। তারপর তাদের গাড়ি ভাঙচুর করে এবং তাদের উপর হামলা চালায়। এতে আহত হয় গাড়িতে থাকা সন্তোষ নুনিয়া ও তার বন্ধু। সন্তোষ নুনিয়া ও তার বন্ধুরা কোনোরকম দুষ্কৃতীদের হাত থেকে নিজেকে উদ্ধার করে তাদের প্রাণ রক্ষা করেন। এ বিষয়ে বুধবার শিলচর মেডিকেল ঘুঙ্গুর থানায় হামলাকারীদের বিরুদ্ধে থানায় মামলা করেন। সন্তোষ নুনিয়া ও তার বন্ধুরা জানান, দুষ্কৃতীরা তাদেরকে বলে বিজেপি সরকার তাদেরকে কিছু করতে পারবে না এবং বিজেপি সরকার নিয়ে গালিগালাজ করে। তাই সন্তোষ নুনিয়া ও তার বন্ধু জেলা প্রশাসনের কাছে ন্যায্য বিচারের দাবি জানান।
কালকে রাইত্রে 10:30 টার সময় আমরা এনআইটির থাকি এদিকে আইতে আসলাম। আইয়া পিএইচইর সামনে আমরা ব্রেক করছি। ব্রেক করিয়া মানে পেশাব করাত গেছি আমরা। দুইটা বন্ধু লামিয়া পেশাব করের, আমি গাড়িত বওয়াত। আচানক দেখি ওদিকে তনে 20-25টা মানুষ আইয়া আমরা অ্যাটাক করি দিছে। আমার গাড়ির তনে টানিয়া বাইর করার চেষ্টা করছে।
কোন জায়গাত ঘটনাটা হয়েছে?
ওই যে পিএইচই, মেডিকেল পিএইচইর অপোজিট সাইডে।
আপনার নাম কিতা?
আমার নাম হইল সন্তোষ নুনিয়া।
আচ্ছা, যারা অ্যাটাক করছে আপনার উপরে, তারা চিনুন নি?
হয়, তারা সবরে চিনি, এই গ্রামেরই ছেলে তারা।
আচ্ছা, আচ্ছা।
এই গ্রামের ছেলে তারা। এই তো ইনো একটা মুরব্বী মানুষও লগে আসলো তারার লগে, তার নাম হইল গিয়া আল্লাউদ্দিন। আর হেই কর যে, "ওই তারে ধরো, তারে ধরো, তারে মারো, তারে, এটা অত রাইত্রে ইনো কিতা করে?" তারপরে আমার গেঞ্জি গেঞ্জি ধরিয়া টান মারিয়া ছিঁড়ি দিছে। তারপরে আমি একটু এদিকে আইছি, তারপরে দেখি আর তারা আবার আর, তারপরে আমরা আবার গাড়িত উঠিয়া আমরা ডাইরেক্ট থানাত আইছি। থানাত আইয়া আমরা স্যাররে কইছি, তারপরে স্যারে কইছে, "ঠিক আছে, তোমরা এখন যাও গিয়া।" তে আমরা গেলাম গিয়া। আজকে আমার লগে এই ঘটনা হওয়ার আজকে মানে আমার লগে হইছে। আমি চাইয়ার যে আর নেক্সট টাইম আর কোনো আমার বন্ধু তারার লগে বা কেউর লগে এরকম ঘটনা হইতো না।
থানাত এফআইআর দিছেন নি?
ওই থানাত এফআইআর।
কার কার নামে এফআইআর দিছেন?
পাঁচ ছয় জনের নামে।
নাম কিতা?
আলাউদ্দিন, সাহার, আর জাবেদ, আর কয়েকজনের নাম আছে।
এখন আপনারা কিতা বিচার চান প্রশাসনের কাছে?
আমি প্রশাসনের কাছে আমার বিচার লাগে, আর এসপি স্যারের আমি যে রিকোয়েস্ট করিয়া কইয়ার যে এটা মানে খুব ভালো করে মানে দেখতা, কেন কি এই জিনিস খুব খারাপ। তারা সব সময় এরকম মেডিকেলের মাঝে তারা আচানক আমরার মানুষের উপরে তারা অ্যাটাক করে সব সময়।
তারা মানে সবার লগে লাগালাগি করে?
সব সময় লাগালাগি করে।
কোনো অটোওয়ালার লগে লাগি যাইব, তো কোনো টুকটুকিওয়ালার লগে লাগি যাইব, তারা লাগিয়া আর বেশি কইব, "ওই বিজেপি সরকার দেখাস নি।" আরেকবারও ইলেকশনের সময়, র্যালির সময় আমি এই জিনিসটা ওখন কইয়া, র্যালির সময় একটা টুকটুকালার চার পাঁচটা ঝান্ডা লাগাইছে, আর হ্যাঁ তার গান লাগাইয়া যার বিজেপির।
কিতার ঝান্ডা? আচ্ছা।
বিজেপির ঝান্ডা লাগাইয়া গেছে, তে হেরেও আটকে, বাক্কা আগের কথা কইয়ার, হেরেও আটকাইয়া বহুত তারা টর্চার করছিল। তারপরে আমি আইয়া মানে এটা মানে শেষ করছি বেজালটা। আমি কইছি, "আর এরকম করিও না।" তো তারা কইছে, "বাবা, আর এরকম কোনোদিন হইতো না।" হে বুঝছে না, পাগল মানুষ। কয় বলে তারা পাগল মানুষ আছে।
তো এখন আপনারা থানাত মামলা করছেন, ন্যায্য বিচার লাগে আর কি।
আমার এসপি
কয়জন গুরুতরভাবে আহত হইছেন? আহত কয়জন হইছেন? কারে কারে মারছে বেশি? জখম হইছে কে কে?
তো জখম হইছে আমার একটা ফ্রেন্ডে একটু চোট পাইছে, লাগছে, আর আমার একটু চোট পাইছে।
দুইজন জখম হইছে।
10:30টার সময় আমার এখানে ফোন আইছে, সন্তোষ নুনিয়ার আর অঙ্কিতে ফোন করছে। ফোন করার পরে কইছে এরকম একটা ঘটনা হইছে, তে আমি আইছি। আওয়ার পরে তো এখানে মানুষ দেখিয়া মনে হয় 30-35 জন মানুষ দাও লইয়া, বেন্দা উন্দা হাতে লইয়া তারা এরকমভাবে আক্রমণ করছে, মানে আমরা হিন্দু মানুষের উপরে। তারা কর, "তোরা সংগঠন করস নি, কি বালের সংগঠন করস?" তারা এরকম কর, তারা ডর দেখার, "তোরা বিজেপির পাওয়ার দেখাস নি, বিজেপি কি বাল ছিড়ব, বাংলাদেশে যেটা করছি ওখানে এখানেও করবো, বাংলাদেশ গরু কাটছি, ইটা কাটছি, মানুষ মারছি, রক্তর মানে নদীর মতন রক্ত বাহাইছি, এটা এখন শিলচর করবো, তোরা চিনি গেছস বেশি।"
মানে যারা আক্রমণ করছে তারা কর নি?
যারা আক্রমণ করছে তারা কর।
আর কয় যে জিন্দা জ্বালাই দিব।
হয়, তারা কর তোরা জিন্দা জ্বলাইমু। এখানে আমি যে পাঁচ ছয় জনের নাম চিনি, বাইয়ে চিনে পাঁচ ছয় জনের নাম, কিন্তু আরো মানুষ বেজান আসলো, 30-35 জন আসলো, তারা পুরা মানে একতা আসলো, তারা আল্লাহু আকবর, আল্লাহু আকবর কর। আর তারা তো ডিলার পাথর দিয়া মারের, বাইরার যে মানে যেটা ইচ্ছা করে, গাড়ি সাড়ি বা মানে বহুত জোরে জোরে আওয়াজ করছে।
গাড়ি উড়ি ভাঙি লিছে দেখো।
গাড়ি উড়ি মানে বেতালা ড্যামেজ, মানে ড্যামেজ করে ফেলাইছে গাড়ি বাইরে, তারা পিছু সেবা করে লিছে।
ওখন কিতা বিচার লাগে আপনার?
আমরা নিশ্চয়ই বিচার লাগে, তারা যে ঘটনাটা করিয়া আইতাছে, তারা সব জায়গা কয়দিন পর পর ঘটনা হর। কয়দিন আগে দেখছো হরিয়ানার মধ্যে যে একটা মন্দিরের মধ্যে উৎসব হইছিল, উৎসবের মধ্যে যতজন সংগঠনের মানুষ আসলো, তারা তারার উপরে অ্যাটাক করছে। কে তারা মানুষ বাছিয়া রাখে, যে সংগঠনের যে মানুষ আছে তারা সবসময় তারার উপরে অ্যাটাক করে। কে জানে তারার উপরে যদি অ্যাটাক করে, তে মানে হিন্দু মানুষে তারা ডরাইব। তারা ইতার লিগা সংগঠনের মানুষের উপরে অ্যাটাক করে যে তারা যদি কিচ্ছু হয়ে যায়, তে তো আর মাতনেওয়ালা কেউ নাই। তারা মানুষ বাছিয়া বাছিয়া তারা টার্গেট করিয়া করিয়া রাখে, যতজনের জায়গার মধ্যে একজন দুইজন করে সংগঠনের মানুষ পায়, তারা টার্গেট করিয়া তার উপরে হামলা করে।